বাংলাদেশে ভণ্ড দল নাই? আপনার জানা মতে এক নম্বর ভণ্ড দল কোনটা? চলেন শুরু করেন। কাদিয়ানি, দেওয়ানবাগি, মাইজভান্ডারি, আটরশি, কুতুববাগি, তারপরে সুরেশ্বরী, রাজারবাগি, আছে না না এগুলা? তথা কথিত আহলে হাদিস। আমরা আহলে হাদিস, আর যারা নাম নিছে আহলে হাদিসের কিন্তু হাদিস মানে না, ওরা হচ্ছে তথা কথিত আহলে হাদিস। আমরা আহলে কোরআন, আবার একদল আহলে কোরআন নামে বের হইছে, ওরা হচ্ছে তথা কথিত আহলে কোরআন। কথা ঠিক না বেঠিক? এই ভণ্ড দলগুলো থেকে আমাদের ঈমান বিশ্বাসকে হেফাজত করার দরকার আছে না নাই? আরো দুইটা জিনিস, কিন্তু আমরা ওগুলো জানিও না বুঝিও না। আমি আসাদ একরামকে বলি, এ যুগের সবচেয়ে বড় ফিতনা, ঈমান বিধ্বংসী ফিতনা দুইটা বড়। এক হচ্ছে বস্তুবাদ। এক হচ্ছে কি? বস্তুবাদ। কি জিনিস? বস্তুবাদ হচ্ছে বস্তুর উদ্দেশ্যে সবকিছু করা, টাকা পয়সা ক্ষমতা খ্যাতি, এগুলোর জন্য কাজ করতে থাকা, এগুলো সব বস্তু। বড় ফিতনা। সৈয়দ আবুল হাসান আলী নদভী এর উপরে দীর্ঘ লেকচার দিয়েছেন, এটাকে মাদ্দিয়ত বলি আমরা সাধারণ ভাষায়। বস্তুবাদ, বস্তুর উদ্দেশ্যে সব করা। বস্তুর বিপরীত রুহানিয়ত, তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর জন্য সবকিছু করা। বস্তুবাদ কুফুরের চাইতেও মারাত্মক ফিতনা। কেন? মানুষ এটাকে ফিতনা মনে করে না, অথচ মুসলমানদের বরবাদি বস্তুবাদের কারণে, বস্তুর উপরে বিশ্বাসের কারণে, বস্তুর উপরে ভরসার কারণে। আর মুসলমানদের যত বিজয় এসছে রুহানিয়ত, তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করার কারণে। যতদিন মুসলমান বিজয়ী হয়েছে আল্লাহর উপর ভরসা করেছে। ভবিষ্যতে যদি তোমরা মনে করো বিজয়ী হতে চাও, আল্লাহর উপর ভরসা না থাকলে কোনোদিন বিজয়ী হতে পারবে না।
نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ঢাকা উত্তর মোহাম্মদপুর জামিয়া দিনিয়া আসআদুল উলুম রামদা মাদ্রাসার ৭৪তম বার্ষিক জলসা ও বুখারী শরীফ খতম উপলক্ষে আজকের এই মহতি আয়োজনের মোহতারাম সভাপতি হযরত মাওলানা শেখ জিয়াউদ্দিন এবং হযরত মাওলানা মুফতি আউলিয়া হুসাইন, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মাদ্রাসার পরিচালক, আসাতিজায়ে কেরাম, ছাত্র ভাইয়েরা এবং দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় দয়া বড় এহসান, যিনি দ্বীনি মাহফিলে এত রাত পর্যন্ত বসে থাকার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলেই অন্তর থেকে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। রাত অনেক হয়েছে, তাছাড়া প্রথম দিনের মাহফিল, সাধারণত প্রথম দিনের মাহফিল একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কেননা প্রথম দিন যদি ক্লান্ত হই, এই মাইকগুলো চলে নাকি আশেপাশের মাইকগুলো, মাইকম্যান করে মনে হচ্ছে দূরের মাইক, আশেপাশের মাইকগুলো চলে না। মাইকম্যান কোথায়?
মাইক করার কোনো সুযোগ আছে নি?
মানে মাইকম্যান আসো এখানে, তোমার এই পাশের মাইকগুলো চলে না তো,
মজলিসে মনে করে মজলিসে কম শোনা যায় রাখো।
তোমার এই পাশের মাইকগুলো চলতেছে না, আওয়াজ দূর থেকে আসতেছে। ওই মাইকগুলো বন্ধ করো, এগুলো চালু করো। অপারেটর আছে না, হ্যাঁ, ওটি বন্ধ করে এটা চালু করো। আওয়াজ দূরে দূরে হয়, আশেপাশে আওয়াজ হচ্ছে না। এটা অরিজিনাল অপারেটর নাকি? তারপরে বসে রেখে গেছে এখানে।
তোমার এই প্যান্ডেলে মাইক নাই? প্যান্ডেলে মাইক আছে তো? প্যান্ডেল মাইকের আওয়াজ কোথায়? উপরে আছে। চলেন, অনেক রাত, এখন আর মাইক ঠিক করা যাবে না। মাইক ঠিক করলে বয়ানের সময় শেষ হয়ে যাবে। আশেপাশের লোকজন যদি থাকেন দ্রুত চলে আসেন। আছে নাকি? মাদ্রাসার ছেলেরা কোথায়? এই মাদ্রাসার ছাত্ররা আছো তোমরা? মাশাআল্লাহ। হাত নামা, হাত উঠাইতে বলি নি। দাওরা হাদিসের ছেলেরা হাত উঠাও। আচ্ছা, যারা পাগড়ি নিচ্ছ কই ওরা? করে দাওরার ছেলেরা কই? ও সব স্টেজে আছো? মাশাআল্লাহ, থাকো। মেশকাত জামাতের ছেলেরা কই? নাই তো। বাকিরা কোথায় আছো? ঘুমায় থাকলে টাইনা বের করে ফেলো। জালান জামাতের ছেলেরা কই আসো? না, নাই। এটা কোথায় গেছে? নিজের মাদ্রাসার মাহফিল থুইয়া আসো, এই সব মাঠে আসো, মাঠে আসো গো। জমিদার হওয়া যাবে না,
ভিতরে আইও, সব ভিতরে আইও।
এগুলো সব ভিআইপি জমিদার হয়ে গেছে। দেখেন একেবারে সব প্যান্ডেলে প্যান্ডেলে ঢোকো। আজকে প্রথম দিনই ক্লান্ত হয়ে গেছে, তো দ্বিতীয় দিন কি করব? মাদ্রাসার ছেলে যারা আছে উপরের জামাতের, কেউ ডানে বাঁয়ে থাকবে না, সবাই এখানে আসো। আমি বের হওয়ার সময় বলে আসছি যে শুধু এই মাদ্রাসার ছাত্ররাই থাকলেই চলবে আমার বয়ানের জন্য। এই মাদ্রাসা সিলেটের অন্যতম একটা মাদ্রাসা। আমি মাদ্রাসার খবর না নিয়ে প্রোগ্রাম রাখি না। এখানকার ছেলেদের মেধা ভালো, আসাতিজা একরাম বড় কর্মঠ, মেধাবী, বুজুর্গ। এমন একটা মাদ্রাসার বয়ানই তো যথেষ্ট, শুধু মাদ্রাসার ভেতরগত বয়ানই যথেষ্ট। যে ছেলেরা এখানে আছে তাদেরকে যদি তৈরি করে দেওয়া যায়, তারাই এক একজন এক অঞ্চলের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ওরা উর্বর ক্ষেত্র, উর্বর ভূমি। উর্বর ভূমিতে ছোট্ট একটা চারাগাছ রোপণ করলে আশা করা যায় কিছুদিন পরে ধীরে ধীরে বড় হয়ে এটা ফল দিবে, ছায়া দিবে। আর মরুভূমিতে আপনি যতই বৃষ্টি হোক, যতই মেহনত করেন, ফসলের আশা করা যায় না। মাদারেসা কওমিয়ার মূল দায়িত্ব হচ্ছে তাদের সন্তানদেরকে তৈরি করে দেওয়া, দায়ী বানানো, মুআল্লিম বানানো, মুজাহিদ বানানো। আজকে মাদারেসা কওমিয়ার পড়াশোনার মান নিচে নেমে যাচ্ছে।
আমরা যদি আলেম তৈরি করতে না পারি, এ জাতির হেদায়েতের জন্যে প্রকৃতপক্ষে কাজ করবে এমন লোক খুঁজে পাওয়া যাবে না। মাহফিল সবচাইতে বেশি জরুরি মাদ্রাসার মাহফিলগুলো ছাত্রদের, বরং তারাই নানা কাজে ব্যস্ত থাকে, ওয়াজ শুনতে পারে না। আর আমরা তো ওয়াজ করি না, আমরা তালিম দেই। আমাদের উদ্দেশ্য ওয়াজ থাকে না, আমরা ওয়াজ মাহফিলে তালিমই আলোচনা করি, যাতে করে ওয়াজ মাহফিল থেকে কিছু বিষয় নিয়ে আপনারা বাড়ি যেতে পারেন, যাতে করে ওয়াজ মাহফিল থেকে খালি হাতে ফিরে না যান। আমি কদিন আগে শাহবাগও আসছিলাম, শাহবাগে তো আমি লম্বা আলোচনা করেছি, কিন্তু আজকে লম্বা আলোচনা করব না। আমি কিছু কথা ছাত্রদের বলবো, তারা এই কথাগুলোকে আমানত হিসেবে রাখবে। আপনারা যদি বুঝতে পারেন তো বুঝবেন, শুনবেন, হয়তোবা বুঝবেন, না বুঝলে এই ছাত্রদের কাছ থেকে, আলেম ওলামাদের কাছ থেকে বিষয়গুলো জেনে নেবেন। যেহেতু অনেক সাধারণ মানুষ এখানে আছেন, আমি ছোট্ট একটা প্রশ্ন দিয়ে আলোচনা শুরু করতে চাই। ইসলাম শব্দের অর্থ কি? বলেন, ইসলাম শব্দের অর্থ কি? ছাত্ররা বলো, তোমাদের কাছে আত্মসমর্পণ কি শান্তি লাগে না আত্মসমর্পণ করা? ইসলাম আল ইসলামু মাজদার আছে না নাই? মস্তক অবনত করা, আত্মসমর্পণ করা। আসলাম তুলি রব্বিল আলামিন, আমরা রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করেছি, মস্তক অবনত করেছি। আর যা আত্মসমর্পণ করে, মস্তক অবনত করে, তাকে বলে মুসলিম। আত্মসমর্পণ করা, মস্তক অবনত করার মানে হচ্ছে কারো কাছে আত্মসমর্পণ করা মানে কি? তার কথা মেনে নেওয়া, তিনি যা বলেন তা মেনে নেওয়া। আল্লাহর কাছে আত্মসমর্পণ করা মানে আল্লাহ যা বলবেন আমরা মেনে নিয়েছি এবং মেনে নেব। কথা ঠিক না বেঠিক? কেউ বলবে, হুজুর এতদিন তো শুনে আসছিলাম ইসলাম মানে শান্তি। ইসলামের শাব্দিক অর্থ শান্তি নয়, তবে ইসলামের রেজাল্ট শান্তি, ফলাফল শান্তি। ইসলাম যে মানবে শান্তিতে থাকবে, শুধু দুনিয়াতে নয়, দুনিয়াতেও শান্তিতে থাকবে, পরকালেও শান্তিতে থাকবে। কথা ঠিক না বেঠিক? আমার প্রশ্ন যেটা, সেটা হলো, ইসলাম যদি শান্তির ধর্ম হয়, ইসলাম মানলে যদি দুনিয়া আখেরাতে শান্তিতে থাকা যায়, আমরা কি এই দুনিয়াতে শান্তিতে আসি? শান্তিতে না অশান্তিতে? আমাদের ঘরে শান্তি আছে? বলেন আছে। সমাজে শান্তি আছে? রাষ্ট্রে শান্তি আছে?
মুসলিম রাষ্ট্রগুলোর কি অবস্থা? কাশ্মীর মুসলমানদের করুণ অবস্থা, উইগর, এরপরে সিরিয়া, লিবিয়া, ইরাক, এক একটা মুসলিম রাষ্ট্রকে পশ্চিমারা রণক্ষেত্র তৈরি করে ফেলেছে। প্রত্যেকটা মুসলিম মুসলিম রাষ্ট্র ক্ষতিগ্রস্ত, আক্রান্ত। তো ইসলাম যদি শান্তির ধর্ম হয়, আমরা শান্তিতে নাই কেন? প্রশ্নটা কি বুঝে আসছে? ইসলাম যদি শান্তির ধর্ম হয়, আমরা শান্তিতে নাই কেন? তাহলে কি ইসলাম শান্তির ধর্ম নয়? ইসলাম কি শান্তির ধর্ম নয়? তাহলে আমরা শান্তিতে নাই কেন? আমরা এই জন্যেই শান্তিতে নাই, আমাদের মধ্যে আসলে ইসলাম নাই। নামে মুসলিম, কেউ আছে ডেইলি মুসলিমও আছে, আবার কেউ আছে সাপ্তাহিক মুসলিম, কেউ আছে বার্ষিক মুসলিম, আছে না নাই? বৎসরে একবার নতুন কাপড় পরে ঈদগাহ মাঠে যায়, বার্ষিক মুসলিম। সপ্তাহে জুমার দিন সবার শেষে যায়, ইমাম সালাম ফেরাইতে দেরি, বের হইতে দেরি হয় না, আছে না নাই? হ্যাঁ, কেউ আছে ডেইলি মুসলিম, প্রতিদিনই একবার না একবার মসজিদে যায়, কিন্তু এই সংখ্যাটা খুবই কম। ঠিক তো আসতে আপনাদের ভলিউম কি কালকের জন্য জমা রাখছেন? আমাদের ভেতরে ইসলাম নাই। বলবে হুজুর কে বলেছে ইসলাম নাই? মাঝে মধ্যে হলেও নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই, এটা সেটা তো করি, তাহলে আমরা কেন শান্তিতে নাই? আমরা বললাম একেবারে শান্তিতে নাই এমন না, একটু একটু তো শান্তি পাই। একজনের মাথায় আঘাত, হাতে আঘাত, পেটে আঘাত, পায়ে আঘাত, ডাক্তার তার পা সুন্দর করে চিকিৎসা করে দিয়েছে, উত্তমভাবে ব্যান্ডেজ করে দিয়েছে, সে শান্তিতে আছে না অশান্তিতে আছে? কেন? তার মাথায় জখম, হাতে জখম, পেটে জখম এখনো আছে। তবে পায়ে সে সামান্য আরাম পাবে। পায়ে সে সামান্য আরাম পেলেও চিকিৎসার পূর্ণাঙ্গ সুফল সে পাবে না, কেননা তার ট্রিটমেন্ট পূর্ণাঙ্গ হয় নাই। কথা ঠিক না বেঠিক? ইসলামটাই তো নাই, যতটুকু আছে সামান্য, এই জন্য সামান্য শান্তিতে আছি কাফের বেঈমানের তুলনায়। কাফের বেঈমানের তুলনায় সামান্য হলেও শান্তিতে আছি, কিন্তু পরিপূর্ণ শান্তিতে এজন্যই নাই যেহেতু আমাদের মধ্যে পরিপূর্ণ ইসলাম নাই। কথা ঠিক না বেঠিক? এখন আমি পরিপূর্ণ ইসলামের ব্যাখ্যা ইদানিং করি।
আমি নানা জায়গায় করার চেষ্টা করি। আমাদের অধপতন, আমাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়া, আমরা জুলুমের শিকার হওয়া, আমরা বিজয় না হওয়া, আমরা পরাজিত হওয়া, প্রত্যেকটার পিছনে কারণ হচ্ছে ইসলাম সম্পর্কে আমলে তো ত্রুটি আছে, এলেমেও ত্রুটি আছে। তালিমান, ছাত্ররা শোনো, তোমাদেরকে এই জন্য আমি বলছি, আমাদের মধ্যে তালিমানও ইসলাম নাই, অর্থাৎ পূর্ণাঙ্গ ইসলামের শিক্ষাটাও আমাদের ভিতরে নাই। আমল কিংবা তাহরিক বাস্তবায়ন করা কিংবা আন্দোলন সংগ্রাম করা, সেটা পরের কথা। ইসলাম যে একটা কমপ্লিট কোড অফ লাইফ, আল্লাহ যে ইসলামকে পূর্ণাঙ্গ করেছেন, আমার ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, অর্থ, বিচার ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে এমন কোনো দিক নাই যেখানে ইসলামের সুন্দর, শ্রেষ্ঠ, উত্তম দিক নির্দেশনা নাই, অথচ আমি তা জানি না। তালিম পূর্ণ হচ্ছে না। যখন তালিম পূর্ণ হচ্ছে না, তা আমরা শুরুতেই ভুল করে বসছি, আমাদের এতেকাদ বিশ্বাসের জায়গাটা ঠিক করতে পারতেছি না। বিশ্বাসের জায়গা যেহেতু ঠিক হচ্ছে না, ইসলাম নিয়ে প্র্যাকটিস করা, ইসলামকে আমলে রূপান্তরিত করায় আমাদের ত্রুটি চলে আসতেছে। আমি আপনাদের এখন অনেক রাত হয়ে গেছে, আমি জিম্মাদারি দাওরায়ে হাদিস মিশকাত কিংবা জালেনের ছাত্রদের দিয়ে যাব। মাদ্রাসার যারা তরুণ ওস্তাদ আছেন, আমি তাদেরকেও বলবো যে আজকে সময় এসছে ব্যাপকভাবে জাতির সামনে ইসলামটাকে তুলে ধরা। ইসলাম না থাকবার কারণে আমাদের আন্দোলন সংগ্রাম ব্যর্থ হচ্ছে। আমরা নিজেরাই ইসলামের তালিমাত থেকে দূরে, পূর্ণাঙ্গ তালিমাত নাই। এ কথাগুলো বলতেছি, আলোচনা 2 ঘন্টায় শেষ হবে না। আপনারা কষ্ট করলে আধা ঘন্টার মধ্যে আমি কিছু আলোচনা করতে চাই, কষ্ট করবেন তো ইনশাআল্লাহ। পূর্ণাঙ্গ ইসলামের একটা চার্ট, একটা ম্যাপ, একটা নকশা আমাদের সামনে থাকার দরকার আছে না নাই? লম্বা করে হাত উঠান, একটু কষ্ট আপনারাও করেন। কয়টা আঙ্গুল হাতে? তো ফোকাহায়ে কেরাম, আল বাহরুর রায়েক, আপনি ফতোয়া শামী, আলমগিরি, এই ফতোয়ার কিতাবগুলো সামনে রাখলে আমাদের আসাতিজা কেরাম বুঝবেন। হাত নামছে কেন? আকাশের দিকে হাত নামবে না, আগামী আধা ঘন্টা হাত উপরেই থাকবে। খেলা পাইছেন, ওয়াজ করে দেব, আর এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে বাড়ি চলে যাবেন। আবার মাঠে নেমে আমাকে বিরুদ্ধে স্লোগান দিবেন। না বুঝার কারণে, না বুঝবার কারণে এগুলো হচ্ছে। আমরা ইসলামের কথা বলি, আপনাদের বুঝে আসে না, তো আমাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে বসছেন, সাম্প্রদায়িক বলতেছেন, মৌলবাদী বলতেছেন, জঙ্গিবাদী বলতেছেন, আবার পারলে আমাকে ঘাড়েও মারতেছেন, মাথাও ফাটাইতেছেন, দৈরা নিয়ে মেহমানখানায় বন্দিও রাখতেছেন।
একটা জায়গায় সবাই ঠিক হয়েছে, মুরব্বীরা হাত উঠাইতে হবে না, আমার হাত লম্বা সময় থাকবে, ছাড় নাই। এ হাত ব্যথা হয়ে গেছে, এ হাত উঠান, ব্যথা হয় নাই তাহলে আবার এটা উঠান। আসলে এইবার মনে হইতেছে মজলিসে কিছু লোকজন আছে। কয়টা আঙ্গুল? আচ্ছা, আমরা ইসলামের বিষয়গুলোকে ফোকাহায়ে কেরাম 5 ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? ইসলাম গেল না থাকলো এটা বোঝার জন্য ইসলামে কি কি বিষয় আছে জানা লাগবে কি না? যদি ইসলামে কি কি বিষয় আছে আমি না জানি, তো ইসলাম গেল না থাকলো আমি কেমনে বুঝবো? ইসলামের বিষয়গুলো আলাদা করব, কোনটা মানি কোনটা মানতেছি না। যেটা মানতেছি না সেদিক থেকে ইসলাম বিদায় নিচ্ছে, কথা ঠিক না বেঠিক? আর যেটা মানতেছি সেখানে ইসলাম থাকলো, কথা ঠিক না বেঠিক? ইসলামের প্রথম বিষয় আকায়েদ। প্রথম বিষয় কি? আকায়েদ মানে কি? বিশ্বাস। আকায়েদ মানে কি? আমরা কিছু মৌলিক বিষয়ের উপরে বিশ্বাস রাখি না? কোন মৌলিক বিষয়? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, আছে না নাই? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই বিষয়গুলোর উপরে আমরা বিশ্বাস রাখি কি রাখি না? আবার আমরা কিছু বিষয়কে অস্বীকার করি, কথা ঠিক না বেঠিক? আমরা শিরক অস্বীকার করি, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করতে চাই? আরে বলেন চাই। আমরা ভণ্ড দলগুলোকে অস্বীকার করি। হাত নামান, আমারই ব্যথা হয়ে গেছে। বাংলাদেশে ভণ্ড দল নাই। আপনার জানা মতে 1 নম্বর ভণ্ড দল কোনটা? চলেন শুরু করেন। কাদিয়ানি, দেওয়ানবাগি, মাইজভান্ডারি, আটরশি, কুতুববাগি, তারপরে সুরেশ্বরী, রাজারবাগি, আছে না না এগুলা? তথা কথিত আহলে হাদিস। আমরা আহলে হাদিস, আর যারা নাম নিছে আহলে হাদিসের কিন্তু হাদিস মানে না, ওরা হচ্ছে তথা কথিত আহলে হাদিস। আমরা আহলে কোরআন, আবার একদল আহলে কোরআন নামে বের হইছে, ওরা হচ্ছে তথা কথিত আহলে কোরআন। কথা ঠিক না বেঠিক? এই ভণ্ড দলগুলো থেকে আমাদের ঈমান বিশ্বাসকে হেফাজত করার দরকার আছে না নাই? আরো দুইটা জিনিস, কিন্তু আমরা ওগুলো জানিও না বুঝিও না। আমি আসাদ একরামকে বলি, এই যুগের সবচেয়ে বড় ফিতনা, ঈমান বিধ্বংসী ফিতনা দুইটা বড়। এক হচ্ছে বস্তুবাদ। এক হচ্ছে কি? বস্তুবাদ। কি জিনিস? বস্তুবাদ হচ্ছে বস্তুর উদ্দেশ্যে সবকিছু করা, টাকা পয়সা ক্ষমতা খ্যাতি, এগুলোর জন্য কাজ করতে থাকা, এগুলো সব বস্তু।
বড় ফিতনা সৈয়দ আবুল হাসান আলী নদভী এর উপরে দীর্ঘ লেকচার দিয়েছেন। এটাকে মাদ্দিয়ত বলি আমরা, সাধারণ ভাষায় বস্তুবাদ। বস্তুর উদ্দেশ্যে সব করা, বস্তুর বিপরীত রুহানিয়ত, তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর জন্য সবকিছু করা। বস্তুবাদ কুফুরের চাইতেও মারাত্মক ফিতনা। কেন মানুষ এটাকে ফিতনা মনে করে না? অথচ মুসলমানদের বরবাদি বস্তুবাদের কারণে, বস্তুর উপরে বিশ্বাসের কারণে, বস্তুর উপরে ভরসার কারণে। আর মুসলমানদের যত বিজয় এসছে রুহানিয়ত, তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করার কারণে। যতদিন মুসলমান বিজয়ী হয়েছে আল্লাহর উপর ভরসা করেছে। ভবিষ্যতে যদি তোমরা মনে করো বিজয়ী হতে চাও, আল্লাহর উপর ভরসা না থাকলে কোনোদিন বিজয়ী হতে পারবে না। আমি এই ফিতনা সম্পর্কে ছাত্রদের পড়তে বলবো, পড়ো, জাতিকে বোঝাও। দ্বিতীয় একটা ফিতনা আছে সেকুলারিজম। বাংলাদেশে বলা হয় ধর্মনিরপেক্ষতাবাদ। আসলে সেকুলারিজমের অর্থ ধর্মনিরপেক্ষতাবাদ না, সেকুলারিজমের অর্থ হচ্ছে ধর্মহীনতা। কেন? সেকুলারিজম হলো যে আপনি আপনার ধর্ম, আপনি আপনার ধর্ম করেন, অমুক অমুকের ধর্ম করবে, আর রাষ্ট্র চলবে শাসকদের চিন্তায়, রাষ্ট্র চলবে তন্ত্রমন্ত্র দিয়া। অথচ আমার ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ, আমার ইসলামে অর্থ ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা আছে, রাষ্ট্র ব্যবস্থা আছে। খোদ আল্লাহর নবী রাষ্ট্রনায়ক ছিলেন। আরে কথা ঠিক না বে ঠিক? আল্লাহর নবী সেনা প্রধান ছিলেন, আল্লাহর নবী বিচারক ছিলেন। আমাকে যদি বলো আপনি সেকুলার, আপনি আপনার ধর্ম মানেন, তারা তাদের ধর্ম মানবে, রাষ্ট্র চলবে পশ্চিমা নীতি নিয়া, তাহলে রাষ্ট্র থেকে ইসলাম বিদায় নিবে, অর্থ ব্যবস্থা থেকে ইসলাম বিদায় নিবে, বিচার ব্যবস্থা থেকে ইসলাম বিদায় নিবে। এইভাবে পর্যায়ক্রমে রাষ্ট্র আবার আমার উপরে একটা একটা আইন চাপাই দিয়া ব্যক্তিগতভাবেও ইসলাম মানার জায়গাটাকে সংকীর্ণ করে দেবে। এজন্যেই সেকুলারিজম মানে ধর্মহীনতা। কিন্তু আপনি ধর্মহীনতা বললে কি হবে? গোটা পৃথিবী সেকুলারিজমকে যৌক্তিক মতবাদ মনে করে। ও আলেম, ও ছাত্ররা কোথায় ঘুমায় আসো? তুমি যত ইসলাম ইসলাম করো, এদেশ থেকে যারা পশ্চিমা বিশ্বে পড়াশোনা করে আসে, তারা সেখান থেকে সেকুলারিজম শিখে আসে। তারা এসে এদেশের সচিব পর্যন্ত বড় বড় পদগুলো দখল করে। তুমি যতই স্লোগান দাও, তারা যদি ইসলাম না বুঝে, সেকুলারিজম বুঝে, আর তুমি ইসলাম প্রতিষ্ঠা করতে যাও, তো তোমাকে কখনো মেহমানখানায় রাখবে, কখনো রাজপথে মাথা ফাটাবে, আর বেশি ঝামেলা করলে দেশ থেকে বিতাড়িত করবে।
তোমাদের দায়িত্ব কোথায় রে ভাই? এই ছাত্ররা আবার বলো, কোথায় দায়িত্ব পালন করতেছো? প্রত্যেকটা স্কুলের ছাত্রকে, কলেজের ছাত্রকে ইসলাম বুঝাইতে হবে। আমরা সেকুলারিজম কেন মানতে পারি না? ধর্ম পূর্ণাঙ্গ। হা, সেকুলারিজম মানবে ইহুদিরা, খ্রিস্টানরা, পৌত্তলিকরা। কেন? তাদের কোনো ধর্মই নাই। আর ইহুদি খ্রিস্টানদের ধর্মের মেয়াদ শেষ, তাদের ধর্মে রাষ্ট্রের প্রত্যেকটা সমস্যার সমাধান নাই। আমার ধর্মে প্রত্যেকটা সমস্যার সমাধান আছে। তাদের ধর্মের মেয়াদ শেষ, মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়ে রোগীর চিকিৎসা হয় না। আমার ধর্মের মেয়াদ আছে, আমার ধর্মই কেবলমাত্র জাতির প্রত্যেকটা সমস্যার সমাধান দিতে পারে, প্রত্যেকটা রোগের চিকিৎসা করতে পারে। কথা ঠিক না বেঠিক? এরা শিক্ষিত সমাজের পায়ে ধরে বুঝাইতে হবে, ভাই তুমি যে বলতেছো সেকুলারিজম, এটা তোমার জন্য নয়। তোমার ধর্ম প্রত্যেকটা বিষয়ে তোমাকে এমন দিক নির্দেশনা দিয়েছে, আল্লাহর কসম করে বলি, ইসলামের এক একটা দিক নির্দেশনা, সামাজিক বলেন, রাষ্ট্রীয় বলেন, অর্থনীতি বলেন, বিচার ব্যবস্থা বলেন, এতটা ইউনিক, এতটা অনুপম, এতটা শ্রেষ্ঠ, যে যতটুকু মানবে ততটুকুই শান্তিতে থাকবে। এই ফেতনার মোকাবেলা করার দরকার আছে কি নাই? আমি জানি না মাদ্রাসার পরিচালক, মাদ্রাসার শাইখুল হাদিস সাহেব হুজুররা যদি আমার আলোচনা শোনেন, ওনাদের পায়ে হাত রেখে আমি বলে যাই, আমাদের বড় সমস্যা হচ্ছে এখন আমরা জাতিকে ইসলাম বুঝাইতে পারতেছি না। জাতি মনে করে ব্যবসা করব, ইসলাম আসলে মনে হয় ব্যবসা করা যাবে না। কথা ঠিক না বেঠিক? জাতি মনে করে রাজনীতি করব, আরে ইসলাম আসলে তো রাজনীতি করা যাবে না। কে বলেছে ইসলাম দিয়ে ব্যবসা করা যায় না? ব্যবসা করো, দুনিয়া তো ধনী হবে, আখেরাতে জান্নাত পাবে। কে বলেছে ইসলাম দিয়ে রাজত্ব করা যায় না? কে বলেছে? আমাকে বলো। পশ্চিমা তন্ত্র মন্ত্র দিয়ে পরোক্ষভাবে তোমরা তাদের গোলামে পরিণত হয়েছ। কত বছর রাজত্ব করেছো? 50 বছর নাও 100 বছর করবা। ইসলাম দিয়ে, কোরআন দিয়ে মুসলিমরা হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছে। কে বলেছে ইসলাম দিয়ে রাজত্ব করা যায় না? ইসলামটাই জাতিকে বুঝাইতে পারে না। ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ, তার জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান ইসলামে আছে। আকীদাগত বিষয় জাতির সামনে তুলে ধরো। দুই, হাত নামাই ফেলছেন কোন সময়?
আপনি কই
আমি বলছিলাম এইভাবে আপনারা আমার কথা মানেন?
আপনি কইলে আপনার হাতে বেদনা করে।
আসলে কি আমার কথা মানেন আপনারা? মনে করেন আমি ঠিক বলতেছি?
আমার আফসোসের জায়গায় হলো আমি ঠিক বলি, ওনারা জানে কিন্তু আপনারা জানেন না। ঠিক বলার কারণে আমি তো মাথায় বাড়ি দিই নেই কারো, গাড়িও ভাঙ্গি নেই, কিন্তু কদিন পরপর ধরে ধরে নিয়ে লম্বা সময় মেহমানখানায় রেখে দেয়, কিন্তু জাতিরে বুঝাইতে পারলাম না। জাতি আমার কথা বুঝতে চায় না। প্রত্যেকটা কথার জবাব আমাকে দিতে হয়েছে। আমি 1.75 মাস রিমান্ডে ছিলাম। প্রত্যেকটা কথা আমার বন্ধুদেরকে আমার বুঝাইতে হয়েছে, জবাব দিতে হয়েছে। এখন চিন্তা করছি যে জাতির ওয়াজ কি করব, জাতি তো আমার কথাই বোঝে না, এগুলোর প্রত্যেকটা কথার জবাব দিতে হয়। আমি সেকুলারিজম নিয়ে কথা বলি, আমি বিচার ব্যবস্থা নিয়ে কথা বলি, আমি অর্থনীতি নিয়ে কথা বলি, আমি ইসলামী ব্যাংকিং নিয়ে কথা বলি। বলে আপনি এগুলো বলেন কেন, এগুলো চলে?